একদম চিকেনের পুরে ভরা গরম গরম মজাদার চিকেন বানের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। গরম গরম এই বানের ভিতরের অংশটা দেখেই বুঝতে পারছেন কতটা পুরে ভরা আর কতটা সফট অ্যান্ড ফ্লাফি হয়েছে। বাইরের অংশটা যেমন একটু ক্রিস্পি, ভিতরের অংশ ঠিক ততটাই নরম সফট। আর চিকেনের কিমাটার কথা কি বলবো, এটা অনেক মজার একটা পুর ছিল। আমি যেভাবে বাসায় এই চিকেন বানটা তৈরি করে থাকি চুলায়, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে একটা বাটি নিলাম, এর মধ্যে নিলাম হচ্ছে এক চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ, তার সাথে নিব হচ্ছে এক চা চামচ পরিমাণ চিনি, আর সেই সাথে নিয়ে নিব হচ্ছে এক চা চামচ পরিমাণ ইস্ট। এই তিনটা জিনিসকে এখন কুসুম গরম পানি নেব হচ্ছে হাফ কাপ পরিমাণ। অবশ্যই পানিটা কুসুম গরম পানি হতে হবে, আঙুল দিলে সহ্য করতে পারেন এতটা গরম। তারপরে সেটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য বিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। বিশ মিনিট পরেই দেখুন ইস্টটা বেশ ভালোভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করব হচ্ছে ময়দা। আর যদি ইস্টটা অ্যাক্টিভ না হয় বুঝতে হবে ইস্টে কোনো প্রবলেম ছিল, অথবা আবার আরেকবার ট্রাই করে তারপরে অ্যাক্টিভ করে আপনার এই মেজারমেন্টটা তৈরি করতে হবে। কিন্তু অবশ্যই এক্ষেত্রে একটা ভালো মানের ইস্ট ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে খুব ভালো রেজাল্ট পাবেন। তারপরে এর মধ্যে আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, সাথে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। তারপরে একটা চামচের সাহায্যে প্রথমে এটাকে আলতোভাবে মিক্স করে নিব, যেহেতু ডোটা একটু আঠালো ধরনের। তারপরে এটাকে এরকম মিক্স করতে করতে একটা সময় একটা বাইন্ডিংয়ের মতো তৈরি হবে। রুটি বা পরোটার জন্য আমরা ঠিক যেভাবে একটা ডো তৈরি করি, এখন আর চামচ দিয়ে করা সম্ভব না। এখন আমি হাত দিয়ে বেশ সুন্দর করে এই টেক্সচারটা তৈরি করে নেব। আর হাতে একটু তেল নিয়ে তারপরে যদি মিক্স করি, হাতের মধ্যে যে অংশগুলো আছে সেগুলো নিজের থেকেই পড়ে যাবে আর ময়দার সাথে মিশে যাবে। দেখুন খুব সুন্দর একটা ডো কিন্তু তৈরি হয়ে গেল। এটা একটু সময় নিয়ে তৈরি করবেন। আর যদি মনে হয় আপনার ডোটা একটু নরম বা শক্ত, আর একটু কুসুম গরম পানি অ্যাড করে দিতে পারবেন, অথবা চাইলে আরও একটু ময়দাও অ্যাড করে দিতে পারবেন। ঠিক এরকম একটা কনসিস্টেন্সিতে থাকতে হবে ডোটা। উপরে একটু তেল দিয়ে দিলাম যাতে ড্রাই আউট না হয়। এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন পুর তৈরি করব। পুরটা তৈরির জন্য দিলাম হচ্ছে একটা চিকেনের ব্রেস্টের পিস, যথেষ্ট বড় ছিল এই জন্য একটাই ইউজ করেছি। পর্যাপ্ত পরিমাণ পানি দিলাম, আদা রসুনের পেস্ট দিলাম হাফ চা চামচ পরিমাণ, সেই সাথে দিব হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। তারপরে ঢাকা দিয়ে ঢেকে এটাকে হাই হিটে বেশ সুন্দর করে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে সিদ্ধ করে নিতে হবে। এরকম করে উল্টিয়ে আবার মিডিয়াম টু লো ফ্লেম করে দিয়ে এখন এটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ঠিক এভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখন এটার যে মাংসগুলো আছে সুন্দর করে আমি কাঁটা চামচের সাহায্যে আলাদা করে নিব, অথবা ঠান্ডা হয়ে গেলে আপনারা হাত দিয়ে করে নিতে পারেন।
এখন পুরটা তৈরির জন্য দিলাম হচ্ছে সয়াবিন তেল। অনেক বেশি তেল দেবেন না, হালকা তেলেই হয়ে যায়। তার মধ্যে দিলাম দুটা পেঁয়াজের কুচি, মিহি করে কুচি করে রেখেছিলাম। সেটাকে পেঁয়াজের মধ্যে সুন্দর করে একটু এরকম নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, যাতে করে পেঁয়াজের কোনো স্মেলটা না থাকে, খুব সুন্দরভাবে তেলের সাথে মিশে যায়। তারপরে এর মধ্যে দিব হচ্ছে যে চিকেনটা ছুটিয়ে রেখেছিলাম, ঠিক এরকম করে ছুটিয়ে ছুটিয়ে নিয়েছিলাম। তারপরে চিকেনের সাথে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ, যেহেতু সিদ্ধ করার সময় লবণটা দিয়েছিলাম, লবণটা একটু বুঝে অ্যাড করবেন। আবার আমি সয়া সস অ্যাড করবো, সয়া সসেও লবণ থাকে। কালো গোলমরিচের গুঁড়া আমি দিলাম হচ্ছে প্রায় এক চা চামচ পরিমাণ। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। সাথে দিলাম চিলি ফ্লেক্স হাফ চা চামচ পরিমাণ। এখন এর মধ্যে অ্যাড করব হচ্ছে এক চা চামচ পরিমাণ tomato sauce. Soya sauce add করব হচ্ছে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। তারপরে বেশ সুন্দর করে সবগুলোকে একটু মিক্স করে নিব। সুন্দর একটা এরকম কালার চলে আসবে। এখন অ্যাড করব হচ্ছে দুধ। এক কাপ পরিমাণ দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। পুরটা আসলে যার যার ইচ্ছে মতো তৈরি করা যায়, কোনো সমস্যা নেই। আর সাথে দিলাম হচ্ছে এক চা চামচ পরিমাণ ময়দা। এতে করে খুব ঠিকই একটা হচ্ছে কনসিস্টেন্সি তৈরি হবে আর খুব সুন্দরভাবে ভিতরের পুরটা দেখতেও লাগবে, মনে হবে চিজে ভরা। তো এরকম করে এটাকে একদম পানি টেনে আনা পর্যন্ত আমি এটাকে রান্না করে নিব। ঠিক এরকম। এখন পর্যায়ে কিন্তু কোনো দুধ নেই, সুন্দরভাবে একদম সবটা মিক্স হয়ে গেছে। চুলাটা অফ করে এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এর ভিতরে কিন্তু এক ঘন্টা হয়ে গেছে আর ডোটা কিন্তু বেশ ফুলে গেছে। তারপরে এটাকে আমি এখন হাত দিয়ে আরও কিছুক্ষণ একটু মিক্স করে নিব। যেহেতু ইস্ট দেওয়া আছে, এটা যদি আরও কিছুক্ষণ রাখতেন এটা আরও বেশি ফুলতে থাকতো। তারপরে এখন এটাকে হালকা একটু ময়দা ডাস্ট করে নিয়ে সুন্দর করে আমি এখন যে কয়টা বান বানাবো সেই কয়টা ভাগে ভাগ করে নিব। আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর এক কাপ পরিমাণ ময়দাতে আমি হচ্ছে ছয়টা বান তৈরি করব। এটাই হচ্ছে এটার জন্য সবচেয়ে সুন্দর একটা সাইজে আসবে। আর যদি চান আপনারা আরেকটু কম বেশ করে নিতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করব বেশি করতে চাইলে আরেকটু বেশি ময়দা দিয়ে করতে পারেন, কিন্তু এক কাপে ছয়টাই বেশি সুন্দর হয়। সুন্দর সেম সেম সাইজের ছয়টা আপনি বানিয়ে নিতে পারবেন। তো এভাবে করে আমি ডোগুলোকে একটু গোল করে নিচ্ছিলাম। একটা ডো নিয়ে আমি এটাকে হাত দিয়ে যতটা সম্ভব স্প্রেড করে নিব। তারপরে যে চিকেনের ভিতরে কিমাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে এটাকে বেশ সুন্দর করে এভাবে মুখটা বন্ধ করে দিলেই একদম আমার একটা বান কিন্তু তৈরি হয়ে গেল। এই বান তৈরি করার সবচেয়ে ইজি প্রসেস হচ্ছে এটা, এটা আর আলাদাভাবে বেলাবেলির প্রয়োজন হয় না। আর যে বাটিতে রাখবেন অবশ্যই সেটাতে ময়দা ডাস্ট করে তারপরে রাখবেন, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এভাবে করে আমি একটা একটা করে সবগুলো বান তৈরি করে নিব। যেহেতু অনেকটাই নরম ছিল তো আমি একটু শুকনা ময়দা ডাস্ট করে করে তারপর হচ্ছে বানিয়ে নিচ্ছিলাম। চিকেনের পুরটা দেওয়ার পরে ঠিক এভাবে করে মুড়িয়ে নিলেই আমার আরও একটা বান কিন্তু একদম রেডি। এই যে দেখলেন তো কত সহজভাবে তৈরি করে নিলাম। একটু সৌন্দর্যের জন্য বাসায় সাদা তিল ছিল সেটা একটু দিয়ে দিলাম। তারপরে এভাবে করেই কিন্তু আমার ছয়টা বান একদম রেডি। এগুলোকে এভাবে করে আমি রেখে দিব হচ্ছে বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে ভাজবো, এর আগে কিন্তু ভাজবো না। আর তার মধ্যে উপরে দু একটাতে একটু একটু করে তিল দিয়ে দিলাম। বিশ মিনিট পরে কিন্তু এগুলো আরও ফুলে উঠেছে। এখন চলে যাব হচ্ছে ভাজতে। ভাজার জন্য নিয়ে নিব সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে গেলে, অনেক বেশি গরম করার দরকার নেই, এতে করে হবে কি উপরের দিকটাতে তাড়াতাড়ি কালার চলে আসবে, ভিতরে সুন্দরভাবে হবে না। তারপরে আমি উল্টিয়ে পাল্টিয়ে সময় নিয়ে এটাকে ভাজবো। আমি তিনটা তিনটা করে দুইবারে ভেজেছি যাতে একটার সাথে একটা লেগে না যায়। তো সুন্দর একটা কালার চলে আসবে, বেশিক্ষণ সময় লাগে না। আর এগুলো খেতে যে কতটা টেস্টি হয় যখন আপনি বানাবেন নিজেও বুঝতে পারবেন। তো একটা পাশ কিন্তু হয়ে গেছে, আরেকটা পাশও সুন্দরভাবে হয়ে গেছে। এখন এই পিঠটা আরেকটু ভেজেই আমি নামিয়ে নেব। এভাবে করে বাকি তিনটাও আমি ভেজে নিব আর এই তিনটা একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। আশা করি চিকেনের এই নাস্তাটা আপনাদের উপকারে আসবে। সবাই বাসায় একবার ট্রাই করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। নতুন আরেকটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।